মধ্যে বিজ্ঞানীরা তোমরা আমার এই খালি খালি তারা বলে নাই it is impossible to how a text produced at the time of impossible to explain how a text produced at the time of Quran could have contained ideas that have only been discovered in modern time. এরপরে আসুন পানির আরেকটি সূরা আলিফ লাম মিম সেজদা, একটা দেখাইলে মনে করুন ওই একটাই বোধহয় মিলছে, তাই হুজুরা নিয়েছে 12-14টা আছে, তার মধ্যে দুইটা, যেহেতু টাইমে সবগুলা কভার করতে হবে, যেহেতু সূরাটার নাম সেজদা, সেজদা দুটি হয়, তাই মধ্যেখানে 15 নম্বর আয়াত ওই যুল জালালি ওয়াল ইকরাম সেট করে দিয়ে বুঝাই দিয়েছেন দুটি সেজদা তোমাদের জন্য। আর একটি দুই সম্পর্ক দিয়ে দেওয়া হয়েছে, সূরাটির আয়াত সংখ্যা 30 বটে, কিন্তু সূরাটি ক্রম অনুসারে দুই তার সঙ্গে যোগ করা হয়েছে 30 আছে, অর্থাৎ কোরআন সূরাটি কোরআন শরীফের 32 নম্বর সূরা, অর্থাৎ ওই দুই ইঙ্গিত হলো যে দুটি সেজদা রয়েছে তোমাদের ভিতরে। আবার আলিফ লাম মিম যে আগে আছে, সব সূরার আগে 29 সূরার আগে যে সমস্ত হরফে মুকাত্তাওয়াত রয়েছে তার প্রত্যেকটি সম্পূর্ণরূপে 19 দ্বারা বিভাজ্য, 19 দিয়ে ভাগ করা যাবে, সেটা আলোচনা অন্য একদিন। ক্রোমোজোম কয়টা? মানুষের ক্রোমোজোম কয়টা বলছিলাম? 46টা, 23টা এক্স, 23টা ওয়াই। কি আশ্চর্য, যখনই মানুষের নাম আসছে, যেমন পানির অ্যাটমিক ওজন 18, তাইতে কি আসছিল? যখনই পানির কথা আল্লাহ যেখান থেকে শুরু করছেন, আর তোমরা কি তারা কি লক্ষ্য করেন আমি ঊষর ভূমিতে পানি প্রবাহিত করেছি? এই ঊষর ভূমিতে পানি পর্যন্ত তারা কি লক্ষ্য করে না ঊষর ভূমিতে পানি? এই পর্যন্ত আরবি অক্ষর 18টা। আর ওয়ামা আনজালনা মিনাস সামাই, তারা কি দেয়? আর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, আর আমি আকাশ বলে এখানে 18টা অক্ষর, অর্থাৎ পানির অ্যাটমিক ওজন 18। তাহলে মানুষের ক্রোমোজোম কতগুলো বলেন আবার? 46টা, 23 দুগুণে 46, এক এক্স হলো 23টা আর একটা ওয়াই হলো 23টা। এবার আসুন, যখন আল্লাহ পাক মানুষের নাম আনছেন, মানুষ, ইনসান মানে মানুষ, নাস মানে মানুষ, তখন দেখবেন হয় 23টা অক্ষরের পরে যাইছে, আর না হলে 46টা অক্ষরের পরে যায় মানুষের নাম আইছে।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
সূরা 3, দ্রুত বড়, হ্যাঁ,
لقد خلقنا الإنسان.
ইনসান গুনে আসেন 46 অক্ষর, অর্থাৎ 46টি ক্রোমোজোমের। লাকাদ খলাকনাল ইনসান, ইনসান মানুষ, ওই অতিন ওয়া জাইতুন থেকে ইনসান পর্যন্ত, অর্থাৎ মানুষের ক্রোমোজোম 46, এখানে 46টা করে দেওয়া হবে। ইকরা বিসমি রাব্বিকাল পড়ো।
اقرأ باسم ربك الذي خلق.
তারপরে
خلق الإنسان.
খলাকাল ইনসান, এখানে আপনার 23টা অক্ষর করে দেওয়া হয়েছে। কোন কোন যেহেতু ক্রোমোজোম দুইটা, ক্রোমোজোম দুই প্রকার, 23টা এক্স 23টা ওয়াই। যখনই ইনসান আসছে, যখনই কোনো আয়াত শুরু করছেন, ওই জুল জালালি আল ইকরাম, ওই জুল জালালি আল ইকরাম, 23টা অক্ষরকে যখন সে নিয়ে করে নিয়ে যখন মানুষের কথা আনছেন, তখন হয় 23টা অক্ষরের উপরে নিয়ে আইছেন, অথবা সে 40টা অক্ষরের উপরে নিয়ে আইছে। আল্লাহু আকবার, আল্লাহ আপনি কেন পারেন? সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আপনি আপনার কোরআন বিস্ময় অভিভূত করে দিয়েছেন আমাকে। আমি 3 দিন না খাই পাগলের মতো ঘুরে বেড়াইছি, কি আপনি দেখাচ্ছেন শোনাচ্ছেন। এখন মিলাইতে যাইতে কি সব জায়গায় এরকম নিউমারোলজিক্যাল সায়েন্স বলেই আমি বন্ধ করে দিচ্ছি, আপনাদের কষ্ট হচ্ছে। রাতের পর রাত, দিনের পর দিন গবেষণায় আমার চক্ষু শেষ, সবই ক্লান্তি, বার্ধক্যের কি যেন একটা কথা। এই ক্রোমোজোম এই যেহেতু তার 23 জোড়া, সেগুলোকে আমি দেখালাম আপনাদের কাছে। আর কি যেন একটা মাথায় আসছে, গুহাবাসীরা কত বৎসর গর্তের মধ্যে ছিল? সূরা কাহাফে কতগুলো যুবক বাদশা দাকিয়ানুসের অত্যাচারে নিজেদের ঈমান বাঁচাইতে পাহাড়ের গর্তের মধ্যে লুকায় ছিল। কত বছর? 309 বছর। কি আশ্চর্য! সূরা 9 আয়াতের পরের থেকে, সূরা কাহাফের 9 আয়াতের পরের থেকে গণনা করে শব্দ সংখ্যা গুনে দেখেন, ওই 309টা সেখানে যায় কাহাফবাসীদের কথা শেষ হয়েছে, ওখান থেকে 309। আমাদেরকে আল্লাহ পাক বলছেন, তোমরা মধ্যপন্থম জাতি, মধ্যপন্থী জাতি, তোমরা পৃথিবীর ওই ইহুদি খ্রিস্টান মতো বিশাল সম্পদ আমি তোমাদেরকে দেবো না, আর তোমাদেরকে একেবারে নিকৃষ্ট রাখবো না। যেহেতু তোমরা মধ্যপন্থী জাতি, তোমরা কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মদী, তোমরা কিয়ামতের ময়দানে আমার, তোমরা মানুষ জাতির সাক্ষ্য দেবে, তোমরা মানুষ জাতির সাক্ষ্য দেবে, তোমরা মধ্যপন্থী জাতি। এই কথাটা বলছেন সূরা বাকারার 143 নম্বর আয়াতে। আর সূরা বাকারার 143 নম্বর আয়াত হচ্ছে, নম্বর আয়াত হচ্ছে 143। অর্থাৎ তোমরা মধ্যমপন্থী জাতি, মধ্যমপন্থী জাতি। আর আয়াত হচ্ছে মধ্যম, একেবারে বাকারার মধ্য আয়াত 143, 143, 143, 286। এই এরকম ভাবে অনেকগুলা বলা হয়েছে কি, তদুপরি 19, ওই জাহান্নামের উপরে আমি 19 জন ফেরেশতা ফিট করে রাখেছি। অবশ্য এক একজন ফেরেশতার আন্ডারে অনেক ফেরেশতা আছে। আর এই কথাটা বলতেছে 19 নম্বর আয়াতে সূরা মুদ্দাসসিরে। এইরকম নিউমারোলজিক্যাল সায়েন্সে আল্লাহ পাক আমাদেরকে কোরআন সম্পর্কে চিন্তা করার, গবেষণা করার তৌফিক দান করুন। আমরা যারা তেলাওয়াত জানি না তারা তেলাওয়াত করব, আমরা যারা অন্যান্য বাংলা ইংরেজি জানি তারা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করব। রেস্টুরেন্টে ফালতু জায়গায় বসে বসে এই সমস্ত আওয়ামী লীগ, বিএনপি, ওই ওই এরশাদ, এটা সেটা, এসব ঠিক না। অতি সত্বরেই আমরা তওবা তাসির করে আমরা সবসময় আমলের মধ্যে থাকব। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের জ্ঞান আরো বেশি বেশি করে দান করুন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।